প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের জন্য ষষ্ঠ শ্রেণীর বাংলা তৃতীয় অধ্যায়ের নমুনা ৪ ২৮ পৃষ্ঠার যে ছকটি রয়েছে আজকে আমি সেটাই সমাধান করাবো। তো চলো যাই, আর কথা না বলে শুরু করি। তো দেখতে পাচ্ছি নমুনা ৪-এ একটি প্যারা দেওয়া রয়েছে যে সবাই যখন খেলে রিনার ভাই রাজীব তখন পড়তে বসে। তো যেহেতু আমার টার্গেট হচ্ছে আমি ছক পূরণ করবো, কাজেই বাংলাটা তোমরা পড়ে নেবে। এখন চলো যে ছকটাতে কি লেখা আছে সেটা দেখি। তো দেখতে পাচ্ছি এখানে ছকে কিন্তু তারা বলেছে যে ওপরের অনুচ্ছেদ থেকে কাজ করা বোঝায় এমন শব্দ খুঁজে বের করে নিচের খালি জায়গায় লিখো। তো চলো যাই, আমরা কাজ করা বোঝায় এমন শব্দগুলো পূরণ করি। তো এই হচ্ছে তোমাদের কাঙ্ক্ষিত উত্তর। এগুলো পর্যায়ক্রমে আসছে, তোমরা দেখে দেখে তুলে নেবে এবং খেয়াল রাখবে যাতে কোনো কিছু ছুটে না যায়। তো প্রিয় শিক্ষার্থী, আমরা ক্লাস 1 থেকে শুরু করে ক্লাস 10 পর্যন্ত আমরা সকল সাবজেক্টগুলো আমরা পর্যায়ক্রমে আপলোড করছি। তো সব ভিডিওগুলো সবার আগে পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আজও আমাদের সদস্য হয়ে যাও, কারণ তুমি যদি সাবস্ক্রাইব না করো তাহলে সেই ভিডিওগুলো তুমি সবার আগে কখনোই পাবে না। তো দেখতে পাচ্ছ তোমাদের ভালোর জন্য আমরা সবসময় কাজ করে যাচ্ছি যাতে তোমরা একটু উপকৃত হও। তো ভালো থেকো, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ছক পূরণে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।